PTC,
স্যার, বেতন পাই না। তো আমরা তখন সেটা দিয়ে আমরা সংসার চালাই। তো আমরা বেতন না পেলে আমরা খামু কি, না খাই মরতে হইব। এটা দিয়ে বেতন দিয়ে আমরা চলি। এটা দিয়ে চলি।
কোথায় ডিউটি করেন?
আমরা নরসিংগড় PTC.
Narsingarh?
PTC, PTI girls hostel.
Girls hostel.
সেটা হইলো, আমরা এখানে প্রায় 1 বছরের উপরে কাজ করতেছি, কাজ করতেছি 2 বছরের উপরে। এখানে আমাদের 1 বছরের উপরে টাকা পেন্ডিং আছে এবং তারা 3 মাস ধরে স্যালারি আমরা দিতে পারতেছি না, ঠিক আছে? এবং তাদেরকে আমরা চিঠিও লিখছি, প্রায় 1 বছর ধরে আমরা চিঠিও লিখতেছি, এই চিঠির কোনো তারা রিপ্লাই এখন দিতেছে না।
কোন জায়গাতে কাজ করে তারা?
তারা এমবিবি স্টেডিয়ামে কাজ করে, নরসিংগড় যে পিটিএমআর আছে ওইখানে কাজ করতেছে, মানে টিসি।
টোটাল, হ্যাঁ, টোটাল কতজন আছে?
এখানে টোটাল 15 জনের উপরে আছে।
পরিশ্রমের টাকা ফেরত দেন, নাইলে আন্দোলন চলছে, চলবে। গরিবের কষ্টের টাকা ফেরত দেন। চলবে। গরিবের কষ্টের টাকা, পরিশ্রমের টাকা ফেরত দিন। গরিবের কষ্টের টাকা ফেরত দিন। গরিবের কষ্টের টাকা ফেরত দেন। গরিবের পরিশ্রমের টাকা ফেরত দেন। গরিবের পরিশ্রমের টাকা ফেরত দিন।
বেশ কয়েক মাস ধরে আমরা বকেয়া দিতেছে না। হ্যাঁ, ওদেরকে আমরা অনেক মাস দিতেছে, এরপরে ওরা ট্রেনিং করে রয়েছে, এবার ওদেরকে আমরা টাকা দিতে পারতেছি না।
তারা কোনখানে ডিউটি করে?
তারা, আমি কই কইতাছি।
নাইলে আন্দোলন চলছে, চলবে। গরিবের কষ্টের টাকা ফেরত দিন। গরিবের কষ্টের টাকা ফেরত দিন। টাকা ফেরত দিন। গরিবের কষ্টের টাকা ফেরত দিন। নাইলে আন্দোলন চলছে, চলবে। নাইলে আন্দোলন চলছে, চলবে। নাইলে আন্দোলন চলছে, চলবে।
স্যার, বেতন পাই না। তো আমরা তখন সেটা দিয়ে আমরা সংসার চালাই। তো আমরা বেতন না পেলে আমরা খামু কি, না খাই মরতে হইব। এটা দিয়ে বেতন দিয়ে আমরা চলি। এটা দিয়ে চলি।
কোথায় ডিউটি করেন?
আমরা নরসিংগড় PTC.
Narsingarh?
PTC, PTI girls hostel.
Girls hostel.
সেটা হইলো, আমরা এখানে প্রায় 1 বছরের উপরে কাজ করতেছি, কাজ করতেছি 2 বছরের উপরে। এখানে আমাদের 1 বছরের উপরে টাকা পেন্ডিং আছে এবং তারা 3 মাস ধরে স্যালারি আমরা দিতে পারতেছি না, ঠিক আছে? এবং তাদেরকে আমরা চিঠিও লিখছি, প্রায় 1 বছর ধরে আমরা চিঠিও লিখতেছি, এই চিঠির কোনো তারা রিপ্লাই এখন দিতেছে না।
কোন জায়গাতে কাজ করে তারা?
তারা এমবিবি স্টেডিয়ামে কাজ করে, নরসিংগড় যে পিটিএমআর আছে ওইখানে কাজ করতেছে, মানে টিসি।
টোটাল, হ্যাঁ, টোটাল কতজন আছে?
এখানে টোটাল 15 জনের উপরে আছে।
গরিবের পরিশ্রমের টাকা ফেরত দিন। নাইলে আন্দোলন চলছে, চলবে। গরিবের কষ্টের টাকা ফেরত দিন। চলবে। গরিবের কষ্টের টাকা, পরিশ্রমের টাকা ফেরত দিন। গরিবের কষ্টের টাকা ফেরত দিন। গরিবের কষ্টের টাকা ফেরত দিন। গরিবের পরিশ্রমের টাকা ফেরত দিন। গরিবের পরিশ্রমের টাকা ফেরত দিন।
বেশ কয়েক মাস ধরে আমরা বকেয়া দিতেছে না। হ্যাঁ, ওদেরকে আমরা অনেক মাসে দিতেছে, এরপরে ওরা ট্রেনিং করে রয়েছে, ওদেরকে আমরা টাকা দিতে পারতেছি না।
তারা কোনখানে ডিউটি করে?
তারা, আমি কই কইতাছি।
নাইলে আন্দোলন চলছে, চলবে। গরিবের কষ্টের টাকা ফেরত দিন। গরিবের কষ্টের টাকা ফেরত দিন। টাকা ফেরত দিন। গরিবের কষ্টের টাকা ফেরত দিন। নাইলে আন্দোলন চলছে, চলবে। নাইলে আন্দোলন চলছে, চলবে। নাইলে আন্দোলন চলছে, চলবে।
স্যার, বেতন পাই না। তো আমরা তখন সেটা দিয়ে আমরা সংসার চালাই। তো আমরা বেতন না পেলে আমরা খামু কি, না খাই মরতে হইব। এটা দিয়ে বেতন দিয়ে আমরা চলি।